Good morning. আজকে হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে 12টা বাজতে 5, জাস্ট 5 মিনিট আগে ব্লগটা স্টার্ট করলাম। মানে আজকে দুদিন পর একটু সূর্যদেব দেখা দিয়েছে, এক এক জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে রাত্রে মানে কালকে সকাল থেকে অল্প অল্প বৃষ্টি হয়েছে, পরশুদিন রাত্রে বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা তেমন না হলেও মারাত্মক টাইপের ঠান্ডা লাগছে, মানে জড়সড় হয়ে যাচ্ছি একেবারে ঠান্ডায়, পুরো কাবু হয়ে গেছি। আর আজকে হাওয়া দিচ্ছে, দুদিন হাওয়া দেয়নি, আর এতক্ষণে একটু রোদের দেখা পেলাম, তাই গেটটা খুলে রাখলাম। সঞ্জয় ওই বাড়ি গেল শাশুড়িকে পরিষ্কার করতে। আর আজকে আমার রান্না বান্নার পাট নেই, একজনের মানে আরেক স্যারের বাড়িতে সন্তোষীমার ইয়ে হয়, মানে আজকে প্রতিষ্ঠা দিবস আর কি, সন্তোষীমার ওনার বাড়িতে সন্তোষীমার মূর্তি আছে, তো সেই প্রতিষ্ঠা দিবস আজকে, সেই উপলক্ষে পুজো হয়, তো সেখানে নেমন্তন্ন আছে, তাই দুপুরবেলায় ওখানেই খাবো। কিন্তু ছেলের শরীরটা যেহেতু ভালো না, ও খিচুড়ি ফিচুড়ি হয়তো খেতে চাইবে না, আর খেলে আরও শরীরটা খারাপ করবে, সেজন্য ওর জন্য একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, ছোট্ট হাঁড়ি করে ভাত আর আলু সিদ্ধ ওকেই খাইয়ে নিয়ে যাবো। আর এখানে আমি একটু গুড় জাল দিচ্ছি, ভেলি গুড়। সঞ্জয় নারকেলটা কুড়িয়ে দিয়ে গেল। আজকে এই সিজনের আমি প্রথম পিঠে বানাতে চলেছি। সংক্রান্তির দিন তো বানানো হয়নি, আর তারপরে যেহেতু আমাদের ওই বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর জন্য অল্প স্বল্প পিঠে তো হয়েইছে, আর এদিক ওদিক থেকে দিয়েছে, লোকে খেয়ে নিয়েছি, সেই কারণে আমি আর বানাইনি। আজকে পাটিসাপটা বানাবো। পাটিসাপটাই ছেলের হচ্ছে সব থেকে ফেভারিট। আমাকে সেই দিন থেকে বলে যাচ্ছে, মকর মানে সংক্রান্তির দিন থেকে, যেদিন থেকে আমি বলেছি যে পিঠে পরব, সেই দিন থেকে ও বলেই যাচ্ছে যে পিঠে পরব, তাহলে পাটিসাপটা এখনো কেন তুমি বানালে না। ভাবলাম ঠিক আছে, আজকে যখন রান্না বান্না নাই তাহলে এই নারকেলের ছাইটাইগুলো সব রেডি করে রেখে দিই, আর ও বেলাতে তাহলে বানিয়ে নেবো, আর বানিয়ে রাত্রেবেলায়ও তাহলে আর রান্নার ঝামেলা থাকবে না, এটাই খেয়ে নেবো। তা 250 গুড় আনতে বলেছি, আর ওই একটা নারকেল, মনে হয় এতেই হয়ে যাবে। চলো, পিঠে পরব উৎসব উপলক্ষে আজকে আমার বাড়িতে প্রথম পিঠে তৈরি হচ্ছে, তাও পাটিসাপটা, কারণ ছেলে অন্য পিঠে পছন্দ করে না, আগেও বললাম। আর পাটিসাপটা আমাকে অনেকগুলোই বানাতে হবে, তো দেখি কতটা কি বানাতে পারি না পারি। একটা নারকেল এনেছি, কোথায় গেল? এই যে নারকেলটা সঞ্জয় কুড়িয়ে দিয়ে গেছে। এখানে আছে ময়দা, 1 কিলো ময়দা, 250 সুজি। আমি সুজি আর ময়দা দিয়েই করবো, চাল গুঁড়ি আমি দেবো না। আর এখানে একটু তিল চাকতি আনতে বলেছি, এরকম দুটো তিল চাকতি এনেছে। সবই পাটিসাপটার ভিতরে পুর দেবো। আর একটু ক্ষীর আনতে বলেছিলাম, কিন্তু কোনো ক্ষীর পাইনি বলে এই নলেন গুড়ের সন্দেশ নিয়ে এসছে। এগুলোকেই একটু আমি ভেঙে ভেঙে দুধ দিয়ে একটু দেখি যদি করা যায় তো ভালো, নাহলে এগুলোই একটা একটা করে এরকম করে মেখে মেখে ভিতরে পুর ভরে ভরে দিয়ে দেবো। এই নানা রকম দিয়ে করবো আর কি। খুব বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো করতে পারি না, তো দেখি কতটা কি করতে পারি না পারি। নারকেলটা সঞ্জয় তাড়াতাড়ি করে কুড়িয়ে দিল, তাই আমি তাড়াতাড়ি করে বসাতে পারলাম। আর এই পিঠে মানে পিঠে পরবটা হচ্ছে নতুন গুড় দিয়ে নতুন চাল দিয়ে মানে জিনিসগুলো তৈরি করে। কিন্তু আমার দুঃখের বিষয় যে এখনো পর্যন্ত এই বছরের গুড় আমার বাড়িতে আসেনি। মানে এমন আমার মানে সংসারের পরিস্থিতি হয়ে গেছে না, শুধু আমার সংসারের বলবো না, মানে আমাদের বাড়ির এইগুলোর জন্য যে একটা উৎসাহ দরকার, সেই উৎসাহটাই মানে নষ্ট হয়ে গেছে, নেই আর কি, আসছে না। সে মনে করে করে তারপরে ভাবছি যে বাবা এটা তো করলাম না, ওটা তো করলাম না। হয়ে গেল নারকেলের ছাইটা, এটাও বানিয়ে রেখে দিলাম। কি তাড়াহুড়ো করে সেজে এলাম, আমার সবই হচ্ছে দেরি। তাই বোনদেরও নেমন্তন্ন আছে, তাই বোনের বাড়িতে চলে এলাম। একসঙ্গে যাচ্ছি সঞ্জয় আর ওর বর। ও 12:30টায় এসছে, ও এসেছে, ওকে আলু সিদ্ধ ভাত খাইয়ে তবে তো নিয়ে এসছি। ওর শরীর ভালো নেই, খিচুড়ি মিচুড়ি খেতে পারবে না, মানে খেলেই আর কি পেট গুলগুল করছে তো।
এই খিচুড়িটা ভালো হবে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা তিনজনে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি এই পাড়াতেই তো।
হ্যাঁ সে আরে গরম আমাকে আগে যেতে তো কিছু একটা করো।
ওকে আগে দিতে হবে না,
যা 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 আগে যা।
পায়ে পায়ে ঠুকো ফুকো দেবো আমি কি
পায়ে তুলে দিন।
আর একটাও আগে আগে রেডি হয়ে ভাবি একটু শর্ট ভিডিও বানাবো, সে টাইম হলো না, একদম একদম সেই মানে একদম কাটাই কাটাই রেডি, বরঞ্চ দেরি। আজ আবার পিঠের আমি বাবু আজ আবার ইয়ে করতে গেছি, কি বলতো, পাটিসাপটা বানাবো বলে তার জোগাড় যন্ত্রী করতে গেছি, রান্না নাই, তাহলে কিছুটা জোগাড় করে রাখি, তাহলে সেই দেরি হয়ে গেল।
আমি তো রেডি হয়ে গেছিলাম। চাল করে
না পাটিসাপটা বানাবো, তোর ওই ময়দা ফয়দা নিয়ে এসেছে, তো ওই নারকেলের ছাইটা করে রাখলাম।
পুরটা বানালি।
হ্যাঁ, একটু সন্দেশ নিয়ে এসছে, সন্দেশটা একটু দুধ দিয়ে মাখা সন্দেশ বানিয়ে নিলাম।
আরে বাবারি
ওইগুলো যে অনেক দেরি হয়ে
বাবারি,
হ্যাঁ, কি বাবারি বাবারি করছিস কেন এত?
যায় ওগুলো।
কিছুই না, এমনি খুব ভালো লাগছে সূর্যটা।
কালকে দিদি বলছিল সেই না খেতে এলে তখন মুশকিল।
কেমন টেস্ট হয়েছে? দারুণ। তো সঞ্জয় আর আমার বোনের বর দুজন মিলে ওদেরকে তো আগে পাঠিয়ে দিয়েছিলাম, বললাম জায়গা রাখো, ওরা তিনটে জায়গা রাখতে পেরেছে। তো সঞ্জয় আর ছেলে ওরা বসতে পায়নি, আমরা তিনজন বসে আগে খেয়ে নিয়েছি, আর এবারে ওরা বসেছে, আর আমরা ওদের জন্য এই চেয়ারে পাশে বসে বসে অপেক্ষা করছি। গুড ইভিনিং। এখন বিকেলবেলায় রান্নাঘরে, বিকেল মানে কি প্রায় আর কি সন্ধে হয়ে গেছে, তো রান্নাঘরে এসে গেছি। আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করে রাখবো। আর এই যে সন্দেশটা ভালো করে ওই একটু দুধ দিয়ে ইয়ে করে রেখেছি, তাহলে বেশ পাটিসাপটার ভিতরে পুরটা দিতে সুবিধা হবে। আর এই যে নারকেলের চাই, তো এই দুটো আমার রেডি হয়ে গেছে। তিল চাকতিটা গুঁড়ো করে নেবো, ওটাও দেবো। ভিতরে তিন রকমের পুর দেবো, নারকেলের চাই দেবো, আর ওই মাখা সন্দেশও দেবো, আর ইয়ে দেবো তিল চাকতি দেবো। কারণ এই সময় এইসব তিলকুট, তারপরে মানে তিল চাকতি, মুখে মোট কথা তিল দিতে হয়, কারণ এইসব জিনিসগুলো না আমরা বাড়িতে যদি কেউ মানে মারা যায় বা কিছু নিজের লোক আর কি, তো তখন আমাদের এইসব জিনিসগুলো খাওয়া বারণ থাকে। সেই জন্য বছরে একবার এই জিনিসগুলো খেয়ে নিতে হয়, এগুলো শুভ। তো আমি তো ওই পুলি পিঠে, ওই যে পুর ভরা পিঠে, ওগুলো তো বানাই না, ওগুলো মোটামুটি লোকে যা দেয় তাতেই আমাদের হয়ে যায়। তো সেই জন্য পাটিসাপটাই বানাচ্ছি। তো সকালেও বললাম পাটিসাপটাটা কেন বানাচ্ছি। ফ্লাক্সে একটু গরম জল করে রেখে দিলাম, কারণ এত ঠান্ডা পড়েছে না যে ঠান্ডা জল খাওয়াই যাচ্ছে না। দুপুরে আমার এক ফোঁটাও ঘুম হলো না, শুয়ে রইলাম কিন্তু ঘুমটা হলো না। ভাবছি যে উঠি ব্যাটারটা বানাই, ব্যাটারটা বানাই, কি জানি দেরি হয়ে যাবে কি না। আর কেমন ঠান্ডা পড়েছে আমাকে দেখে তো বুঝতেই পারছো। একটা দেখো পায়ে হচ্ছে, পায়ে চটি মোজা, তার ভিতরে তার উপরে নাইটি আছে, তার উপরে একটা কটসুলের নাইটি ওভারকোট আছে, প্লাস সোয়েটার পরে নিয়েছি, কারণ গায়ে চাদর ঢাকা দিতে পারবো না, মানে রান্নাঘরের কাজ করতে গেলে শাল এগুলো ডিস্টার্ব করবে, তো সেই জন্য একটা টক্কর সোয়েটার পরে নিয়েছি। এই সোয়েটারটা বেশ গরম, আজকে প্রথম পরলাম। তো ওই যে গিয়েছিলাম বিকেল দুপুরবেলায় খেতে, এখনও লিপস্টিকটা তুলিনি, তুলবও না, যাজ্ঞা এমনি ও চলে যাবে। তো চলো আমি এবারে ব্যাটারটা আগে বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। এই বাটিটার মাপ করে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি, সুজি আর চিনি, এই বাটিটা সব মাপ করে নিয়েছি। সুজি আর চিনিটা আমি পাউডার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এটা চিনি, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা আমি দুধ দিয়ে গুলবো, তারপরে যদি জল লাগে তা জল দিয়ে দেবো।
আর ফ্রিজে এই সামান্য একটু গুড় আছে, খেজুর গুড় আছে, পাটালি, এটা গত বছরের, তো এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে। একটা এখানে দেখো এইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি 1 বাটি সুজি, 3 বাটি ময়দা আর 1 বাটি চিনি দিয়েছি। আর সুজি আর চিনিটা তো আগেই বললাম যে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে আমি ওই অল্প একটু খেজুর গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি অন্তত 2 ঘন্টা কি 1.5 ঘন্টা রেখে দিই, তাহলে যাতে এই গুড়গুলোও একটু ভালো করে গলে যায়। আর পুরোটাই আমি দুধ দিয়েই মেখেছি। আর এখানে আরও দুধ আছে, এটা রাখার পরে যদি দেখি যে ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে তখন আর একটু দুধ দিয়ে আবার বাড়িয়ে নেব। আর সাথে আর এখানে সামান্য একটু নুন, মানে নুনও দিয়েছি। তো চলো এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিই, যখন বানাবো তখন আবার আসছি। আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। তো স্টার্টিংয়ে এরকমই হবে, তবে খুব সুন্দর উঠেছে, একটু লাল লাল হয়ে গেছে, তবে হবে এরকমই লাল লাল হবে, কারণ আমি গুড় দিয়েছি তো হয়তো লাল লাল ওই জন্যই হবে। আর যেহেতু আমার অ্যালুমিনিয়ামের তাওয়া, তো প্রথমে একটু জল দিয়ে তাওয়াটাকে বুলিয়ে নিলাম, তারপরে আবার তেল দিয়ে বুলিয়ে নিলাম। আর আমি এরকম একটা ওই ইয়ে নিয়ে নিয়েছি, কি যেন এগুলোকে বলে, কি যেন ন্যাপকিন, হ্যাঁ টিস্যু।
শু।
আর এই যে ব্যাটারটা দেখো ঠিক এইরকম হয়েছে। গুড়গুলো আমি হাত দিয়ে দিয়ে আবার গললাম, মানে গুড়টা খুবই নরম, কিন্তু নিজের থেকে আর কি ওটা গলে যায়নি। তো যাই হোক, আর মিষ্টি টিষ্টি সব ঠিকই আছে। এই এক হাতা করে এরকম করে নিয়ে এইখানে দিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট বানাবো, বেশি বড় বানাবো না। আর পাতাটা দিয়েই একটু এমনি করে দিচ্ছি। আর এই যে এখানে নারকেলের ছাইটা বানিয়েছি, সেটাকে জাস্ট এইভাবে এমনি এমনি করছি, করে যখন এটা ওপরেরটা পাটটা পুরো শুকিয়ে আসবে তখন এটাকে দিয়ে দেবো। সবাই জানে আর কি, আমার তো আর আলাদা করে কিছু জানানোর নেই, কিন্তু আমি আর কি যেভাবে করছি সেই জন্য জানাচ্ছি। এই যে একদম দেখো হাতে আর লাগছে না, একটু একটু এই দিকটা এখনো নরম আছে, এই দিকটা শুকিয়ে গেছে, আর একটু হোক। আর একদম আঁচটা আমি কমিয়েই করছি, কারণ আমার যেহেতু অ্যালুমিনিয়ামের তাওয়া, আর ননস্টিকি হলেও তাই করতে হবে। তবে উঠছে খুবই সুন্দর, পাটিসাপটা ঠিকঠাকই ওঠে। আর আমি চালের গুঁড়ি ওই জন্যই দিইনি, যে দরকার নেই চালের গুঁড়ি দেওয়ার। এই দিয়ে দিলাম, পুরো রোল করে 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 এই জাস্ট এইভাবে দিয়ে দিলাম। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই, ইয়ে দিয়ে কি বলে সন্দেশটা দিয়ে জল দিলাম, তেল দিলাম, এটা কিন্তু মাস্ট, নাহলে কিন্তু চিটে যাবে।
এই যে এখানে সন্দেশটা, এটাকে আমি দুধ দিয়ে আরেকবার ভালো করে ইয়ে করেছি। প্রত্যেকটাকেই এরকম রোল করে করে একটু লম্বা লম্বা করব। জানি না যতটা ব্যাটার বানিয়েছি ততটাতে এগুলো আমি ঠিকঠাক ফুলাতে পারবো কি না। দেখছো যত দেখো প্রথমটা একটু বেশি পুড়েছিল, দ্বিতীয়টা আরেকটু লাল লাল হলো, এটা আরেকটু কম হয়েছে। মানে যত বানাবো লাস্টের দিকেরগুলো বেশি ভালো হবে, প্রথম প্রথম একটু এরকম হয় আর কি।
প্রথমে ওগুলো উপরে পাটিসাপটা আছে।
আর একটু ভালো হলো, এটা একটু অন্যরকম করলাম যাতে বোঝা যায় যে এটা ভিতরে তিলের পুরটা আছে। তাহলে পাটিসাপটাগুলো আমি সব বানিয়ে নিই, বানিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি কমপ্লিট করার পরে। আর একজন তো একদম অপেক্ষা করে বসেই আছে কতক্ষণে পাবে, আর ভালোগুলো ওকে দিতে হবে। মরেই চলেছে, একটু ভিডিও করতে মুখটা সবুজ পোকা, মটরশুঁটি মটরশুঁটি। বললাম আমাকে একটু ভিডিও করে দে, তাই একটুখানি ভিডিও করে দিল। আর এতক্ষণ ধরে তো আর পুরো ভিডিওটা করা যাবে না, তাই অল্প অল্প করে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখছো তো কতটা ব্যাটার গুলেছি, কতক্ষণ ধরে হবে এখন জানি না। আর আজকে বাড়িতে আবার সঞ্জয়ের ব্যাচও আছে। চলো রাত্রে তো এই পাটিসাপটাই খেয়ে বলছে সবাই থেকে যাব, তো দেখি কি হয়। আমার এতটুকুনি ব্যাটার বাকি আছে, দেখো প্রায় হয়ে এসেছে। আমি 7:30টার থেকে না 7:15টার থেকে শুরু করেছি, আর এখন বাজছে 8:45, মানে 9টা বাজছে এখন। এখনো এতটুকুনি বাকি আছে। এইগুলো করেছি সব হচ্ছে এই যে তিল চাকতি দিয়ে, এইগুলো করেছি মাখা সন্দেশ দিয়ে, আর এইগুলো করেছি নারকেল নাড়ু দিয়ে, এই সরি নারকেলের পুর দিয়ে। তো এই যে এটা আছে কয়েকটা তিল চাকতি দিয়ে করব, তিল দিয়ে করব কয়েকটা, তারপরে বাকিগুলো আবার এই নারকেলের সাইগুলো এইভাবে করে রেখেছি, বাকিগুলো সব নারকেল দিয়ে করে দেবো।
9:30 বাজতে চলেছে। আমি এইখানে কয়েকটা পিঠে আলাদা করে রেখেছি, আর এখানে আমার সমস্ত, এখানে আছে তিলের মানে তিল চাকতির পিঠেগুলো, এখানে আছে মাখা সন্দেশের পিঠেগুলো। একবার তো দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিই। যে তিলের কমই করেছি, তিল দিয়ে কম করেছি। মাখা সন্দেশেরগুলো এগুলো, আর এই হচ্ছে নারকেলের ছাই দিয়ে। তো এইটা লাস্ট, এটা সঞ্জয়ের জন্য স্পেশালভাবে বানালাম। ব্যাস, আজকের মতন আমার পাটিসাপটা পিঠা বানানো কমপ্লিট। বন্ধুরা, পিঠে তো বানানো আমার কমপ্লিট, কিন্তু পা আর কোমর অবস্থা খারাপ। তো ছেলে তো এখন পড়ছে, আসুক পড়াশোনা করে তারপরে বলবো একটু কোমরটা টিপে দিতে, না হলে আজকে রাতে আমি ঘুমোতে পারবো না। মানে পাগুলো পুরো সেই এরকম এরকম করে কামড়াচ্ছে। যদিও একবার করে বসিয়ে দিয়ে একটু করে এসে বসেছি, কিন্তু কি মানে এসে যে বসেছি ওইটা বেশি আমার পরিশ্রম হয়েছে। মানে যাওয়া আসা, রান্নাঘর যাওয়া আসা, যাওয়া আসা, এটা করে তো আরও বেশি পরিশ্রম হয়েছে। তো তবুও বছরকার দিনে যতই শরীর খারাপ তো সারা জীবনই লেগে আছে, সারা বছরই লেগে আছে। তো বছরকার দিনে যদি মানে বাড়ির সদস্যদেরকে একটু যদি তাদের মনের মতন মানে জিনিস না বানিয়ে খাওয়াতে পারি, তাহলে আর কি সংসার হলো, তাই না? সংসারে থাকতে গেলে তো সবার জন্যই আমাদেরকে ভাবতে হয়, আর তার জন্য একটু শরীর খারাপ, একটু ব্যথা আমরা নিয়ে নিতেই পারি। জানি যে এটা আমার সঞ্জয় আমাকে খুবই বারণ করে, সঞ্জয় আমাকে বারণই করে, কিন্তু ওই মনের ইচ্ছা আর কি, ইচ্ছা হয় যে একটু খাওয়াই। বিচ্ছিরি লাগছে লিপস্টিকটা, লিপস্টিকটা এমন হয়েছে না, এই জায়গাটা লেগে আছে, এই জায়গাটা উঠে গেছে। ওহ, তো চলো যখন আবার খাবো সবাইকে খেতে দেবো। আমার আর ছেলের অবশ্য একটু টেস্ট করা হয়ে গেছে, তিন রকমই একটু একটু করে টেস্ট করে নিয়েছি। তো জানি না আর রাত্রে খেতে পারবো কিনা, খেলেও হয়তো এক পিস হয়তো খাবো, কিন্তু সঞ্জয় তো একটাও এখনও টেস্ট করেনি। তো যখন যখন খেতে দেবো, ছেলেও জানি না আর খেতে পারবে কটা। তো চলো আবার আসছি, অল্প স্বল্প তো খাবোই। এটা সঞ্জয়ের জন্য সাজিয়ে দিচ্ছি। এখানে এই যে স্পেশালটা বানিয়েছিলাম সেটা দিয়েছি, তিনটে নারকেলের দিয়েছি, তিনটে দিয়েছি নারকেলের, একটা তিলের আর একটা সন্দেশের দিলাম। এবার দেখি এরপর যদি ও আরও চায় তখন আরও দেব।
Thank you, thank you.
এটা হচ্ছে তোমার জন্য স্পেশাল, বড় সাইজ আর কি, সব থেকে লাস্টের ওটা, তাই জন্য Jumbo size.
কেন? হুম, জাম্বো সাইজ।
জম্বো।
দেখো এই তিনটে হচ্ছে নারকেলের, এটা হচ্ছে তিল, আর এটা হচ্ছে সন্দেশ।
হুম, তাই
হ্যাঁ, এবার তুমি একটা টেস্ট করো।
বাবার কি
আমরা তিনখানাই টেস্ট করে নিয়েছি অলরেডি, দেড়টা দেড়টা করে খেয়ে নিয়েছি।
ভালোই হবে আর
কি এটা? আর তিলটা খাওয়াটা ফালতুটা।
কেন ভালো
তিলটা নাকি ফালতু হয়তো না, তিলটা হয়তো এইগুলোর মতন, হ্যাঁ এত সুন্দর হবে না, কিন্তু ফালতু নয়।
আইসক্রিমের 5টা ফ্লেভার হয় না।
কিন্তু কি নরম হয়েছে না,
হুম,
নরম তো হয়েছে,
একদম নরম হয়েছে। সাপটাগুলো নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যিই খুব নরম হয়েছে, সফট হয়েছে পাটিসাপটা। আর আমি আর ছেলে তো বলছে আর খাবো না, ওর নাকি পেটটা নাকি আর ভালো নেই। আমারও সেম অবস্থা, তবুও আমি একটা করে নিয়ে বসবো। মানে আগে যেগুলো খেয়েছি সেগুলো তো ওই অন্য, ওগুলো তো টেস্ট করা হয়েছে, তাই না? এখন তো একটা খাবোই। বাবান তুই একটাও খাবি না তো? হ্যাঁ, সন্দেশের একটা খাবি কি?
বলতে পারছি না।
নারকেলের খেতে হবে না, সন্দেশের একটা খা তাহলে। পিঠে তো বাসি ভালো লাগে, দেখা যাক কতটা কাকে দিতে পারি। আমার পিসি শাশুড়িকেও তো একটু পাঠাতে হবে। সব লাইটগুলো অফ করে দিই। ঠিক আছে চলো তাহলে আজকে এই পিঠে খেতে খেতেই আমাদের ব্লগটা শেষ করছি। একটু আস্তে করো। এই পিঠে খেতে খেতেই আমাদের ব্লগটা শেষ করছি। আর যদিও আগে টেস্ট করেছি, তবুও এখন খাবো, কারণ নিজে এত কষ্ট করে প্রায় কতক্ষণ টাইম লেগেছে জানো পিঠে বানাতে আমার? 7:15 থেকে 9:30,
2 ঘন্টা 15 মিনিট
এতক্ষণ ধরে আমি পিঠে বানিয়েছি, বুঝতে পারছো পায়ের কোমরের কি অবস্থা।
ঠিক আছে।
বেশ ভালো হয়েছে, নারকেলের ছালটাও খুব সুন্দর হয়েছে, সব নিজে হাতে বানিয়েছি। ব্যাস এই হচ্ছে আমাদের মকর সংক্রান্তির উপলক্ষে, মকর সংক্রান্তি মকর উপলক্ষে যে পিঠে খাওয়ার নিয়ম, এই পাটিসাপটা দিয়ে হয়ে গেল। আর অন্য কোনো পিঠে ও খাবেও না,
খাটনির ব্যাপার।
খাটনির ব্যাপার। একটা বানাতে হয় বছরকার দিনে, বানালাম খেলাম। চলো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর কে কতটা কি কি পিঠে বানালে অবশ্যই আমাকে জানাবে। টাটা।